হর হর মহাদেব বম ভোলে।
এই যে বন্যার একটা পরিস্থিতি বা একটা লক্ষণ আপনারা দেখতেই পাচ্ছেন, চারিদিকে গঙ্গার জল বেড়ে আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিস্থিতি দাঁড়িয়েছে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে চলে এলাম আমাদের সেই সকলে পরিচিত মাচান বাবার কাছে, যেখানে জলমগ্ন অবস্থায় কিন্তু ভয়ানক পরিস্থিতিতে উনি বসবাস করছেন। কদম গাছের ওপর মাচা বানিয়ে উনি ঘর করে বসবাস করছেন গঙ্গার তীরে। এক মানুষ সমান জলে কিন্তু উনি ডিঙি নৌকা চালাচ্ছেন। একটি বাড়িও কিন্তু প্রায় জলমগ্ন, এখানে এখন কেউ নেই এই মুহূর্তে। যা বন্ধুরা আপনারা বুঝতে পারছেন, আমি কিন্তু প্রায় এক হাঁটু জলের ওপর কিন্তু দাঁড়িয়ে রয়েছি। চারিদিকে কিন্তু ভয়াবহ একটা পরিস্থিতি, সেই পরিস্থিতির মাঝখানে কিন্তু 27 বছর ধরে উনি বসবাস করছেন আমাদের সকলের প্রিয় নবদ্বীপ ধাম শহরের মাচান বাবা। কাকাবাবু ওইখান থেকে স্নান সেরে আসছেন। আপনারা দেখতে পাচ্ছেন গঙ্গার জল বেড়ে আসার কারণে চারিদিকে জলমগ্ন। হ্যাঁ, আমি দেখা করতে এসেছি মাচান বাবার সাথে। কিভাবে ওনার এখন এই ভয়াবহ পরিস্থিতিতে জীবনযাপন চলছে সেটা নিয়েই আজকের এই বিষয়টার আলোচনা। তাই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে এক অসহায় করুণ বাবার কাহিনী আপনাদেরকে শোনাতে চলেছি। আর দূরে দেখা যাচ্ছে বাবার কুটিরটি, আর এখানে দেখুন চারিদিকে পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। বন্ধুরা, আমি চলে এলাম ভয়ানক পরিস্থিতিতে, ভয়াবহ পরিস্থিতিতে আমাদের সেই নবদ্বীপ ধাম শহরের সকলের পরিচিত মাচান বাবা। জানি না কতটা জল হবে, কারণ জলের পরিস্থিতিটা আপনারা দেখতে পাচ্ছেন, এক হাঁটু হবে না এক কোমর হবে বোঝা যাচ্ছে না। তবু বাবার সাথে দেখা করতে এসেছি, একটু দেখা করেই যাব। এই মাচান বাবা কিন্তু 27 বছর ধরে ঠিক আমার পেছনে গাছের ওপর কিন্তু বসবাস করছেন। আর এখন যেহেতু গঙ্গার জল বেড়েছে, সেই কারণে উনি কেমন আছেন সেটা জানার জন্য এবং আপনাদের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য এমন একজন মহান ব্যক্তির সাথে আজকে আমি সাক্ষাৎ করতে চলে এসেছি। চলুন ওনার দৈনিক জীবন একটু জেনে নিই। এবং দেখতে পাচ্ছেন অনেকটা জল কিন্তু রয়েছে, গঙ্গার জল। জানি না বন্যা হবে কি না, বন্যার সময় ঝড়ঝাপটার সময় সমস্ত কিছু কিন্তু উনি এইখানেই থাকেন, অর্থাৎ এই যে ঘর দেখতে পাচ্ছেন এই ঘরে উনি কিন্তু থাকেন। চলুন দেখিয়ে দিই আপনাকে, মাচান বাবার সাথে পরিচয় করে দিই আপনাদের সাথে। অন্য জায়গায় পৌঁছে গেছে ভয়ের কারণে, কিন্তু একমাত্র এই মাচান বাবা যেখানে ভগবানকে নিজেকে অর্পণ করেছেন বলে কোনো ভয় নেই, কারণ সাধু মানুষদের ভয় থাকতে পারে না, সেটা ওনার দাবি। আর সত্যি ঠিক, সাধু মানুষদের কখনো ভয় থাকতে পারে না। চলুন আমরা এগিয়ে যাব মাচান বাবার কাছে। আপনাদেরকে একটু দেখিয়ে দিই, দেখুন কত সুন্দর একটা পরিবেশে উনি বসবাস করছেন 26 থেকে 27 বছর ধরে। আর চারিদিকে দেখুন পরিস্থিতিটা কি। আমরা কিন্তু প্রায় এক হাঁটু জল পার করে আমরা বাবাকে দর্শন করতে এসেছি, সাধু বাবা। কেন উনি এই 27 বছর ধরে গাছের ওপর বসবাস করছেন সেই ইতিহাস আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। আর এখন এই যে ভয়াবহ পরিস্থিতি, এখন এই যে জলমগ্ন পরিস্থিতি, গঙ্গার তীরে উনি যে বসবাস করছেন তার কারণে কিন্তু দেখুন জলের প্রভাব দেখা দিয়েছে এবং ওনার দৈনিক জীবনযাপনের সঙ্গী হচ্ছে কুকুর, সাপ, ব্যাঙ, বিড়াল, হনুমান, সমস্ত কিছু। আমি এই ছেলেটিকে দিয়ে, অর্থাৎ এই বাচ্চাটিকে দিয়েই বাবাকে একটু ডাক দেওয়া করালাম। বাবু, তোমার নাম কি? তোমার এখানে বাড়ি তো? প্রতি বছর কি গঙ্গার জল বাড়লে এরকমই হয়ে যায়?
হ্যাঁ।
বাবা, আপনাকে একটু কষ্ট দিতে এলাম। এই মুহূর্তে চলে এলাম আমাদের সেই সকলে পরিচিত মাচান বাবার কাছে, যেখানে জলমগ্ন অবস্থায় কিন্তু ভয়ানক পরিস্থিতিতে উনি বসবাস করছেন। 27 বছর ধরে কিন্তু ঝড় ঝাপটা সমস্ত কিছু উনি উপেক্ষা করে ভগবানকে নিজেকে অর্পণ করে উনি এইভাবে বসবাস করছেন। চলুন সামনের দিকে এগিয়ে যাব আমার সেই সকলে পরিচিত মাচান বাবার কাছে, যেখানে উনি বাইরে বেরিয়েছেন এবং এখানে বসে রয়েছেন। ডিঙি নৌকাটা ওনার একমাত্র এখন অবলম্বন ভরসা। চলুন আমরা সামনে এগিয়ে গিয়ে বাবার মুখ থেকে কিছু আমরা কথাবার্তা শুনে নিই। আর চারিদিকে পরিস্থিতিটা দেখুন একবার, প্রায় জলমগ্ন অবস্থাতে কিন্তু রয়েছে। আমি এবং আমার এক ভাই এসেছি, সুদীপ্ত ভাই। তো চলুন এই দেখুন পরিস্থিতিটা দেখুন। আর এখান থেকে কিন্তু ইস্কন মন্দির দেখা যায়। এখন জল আছে বলে সামনে যেতে পারলাম না এগিয়ে, প্রায় এক মানুষ সমান জল। আর চারিদিকে পরিস্থিতিটা খুবই ভয়াবহ। চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাব। বলার মতো কোনো ভাষা নেই। সত্যি কথা বলতে গেলে এই যে ভয়াবহ পরিস্থিতিতে উনি এখনও পর্যন্ত বসবাস করছেন, আপনারা দেখতেই পাচ্ছেন যে চারিদিকে জলমগ্ন অবস্থা। যেহেতু গঙ্গার তীরে উনি প্রায় 26 থেকে 27 বছর ধরে উনি এই গাছের মধ্যে মাচা বানিয়ে, এই কুটিরটা বানিয়ে উনি বসবাস করছেন। আর চারিদিকে জলমগ্ন পরিস্থিতি, প্রায় এক হাঁটুর ওপর জল রয়েছে, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। বন্যা হবে কিনা জানা নেই, কিন্তু আমি আজকে বাবাকে দর্শন করতে এসেছি। বাবার জন্য অল্প কিছু সামগ্রী নিয়ে এসেছি। যদি বাবা এগুলো গ্রহণ করেন আমি নিজেকে ধন্য বলে মনে করব। চারিদিকে জল, সেই জলের মাঝখানে কিন্তু উনি এখনো পর্যন্ত বসবাস করছেন। অন্য সময় কিন্তু আমি এসেছিলাম, তখন জল ছিল না, আপনারা দেখেছিলেন, অনেক ভালোবাসা দিয়েছিলেন আমাকে, ওনার সম্পর্কে জানতে চেয়েছিলেন। তো যাই হোক, তখন কিন্তু জল ছিল না। ওনার ঠিকানাটা একটু জানিয়ে রাখি আপনাদেরকে, নবদ্বীপ রানীচড়া জর্জঘাট রোড, মিস্ত্রিপাড়া, এটা হচ্ছে ওনার ঠিকানা। ওনার কিন্তু কোনো চাহিদা নেই, কোনো দাবি দাবা নেই। উনি নিজের সামর্থ্য অনুযায়ী ভিক্ষা করে মানুষের থেকে যেটুকু সাশ্রয় করে সেটা দিয়ে গোবিন্দকে সেবা দিয়ে সেই সেবাটা কিন্তু উনি গ্রহণ করেন। চলুন একটু বাবার কাছে এগিয়ে আসা যাক। আমি আমার সুদীপ্ত ভাইকে বলবো একটু সামনে চলে এসো।
দেখুন, এখানে আপনাদেরকে একটু পরিচয় করে দিই। এই জায়গাটা কিন্তু অনেকটাই খাল। এই জায়গাটা কিছু কিছু জায়গায় সমতল রয়েছে, কিছু কিছু জায়গায় খাল রয়েছে। আর এই ডিঙি নৌকাটা হচ্ছে ওনার এখন জলপথের একমাত্র অবলম্বন। উনি এই ডিঙিতে নৌকা করে কিন্তু ওই প্রান্তে যায় যেখান থেকে আমরা এলাম, শুরুতে আপনাদেরকে দেখালাম। তারপর ওনার দৈনিক জীবনযাপন যেটুকু করার দরকার করে আবার কিন্তু ওনার কুটিরে উনি চলে আসেন। আমার ভাইকে বলবো একবার বাবা লোকনাথকে দেখিয়ে দিতে। এখানে একটা লোকনাথ বাবাও রয়েছেন, দেখতেই পাচ্ছেন আপনারা। এবং এখানে কিন্তু একটা ঘর ছিল যেখানে ঠাকুর ছিল, যখন এসেছিলাম আমি দেখেছিলাম। যাই হোক, জলের কারণে এখন সেটা নেই। আর এখানে কুকুর থাকে, হনুমান থাকে, সাপ থাকে, ব্যাঙ থাকে, বেজি থাকে, সমস্ত কিছু থাকে। ওনার কিন্তু সঙ্গী একমাত্র এই পশু পাখি। বিশ্বের বৃহত্তম মন্দিরটি কিন্তু রয়েছে বাবার ঠিক কুটিরের পেছন থেকে দেখা যায়, আমাদের সকলের প্রিয় রাধাকৃষ্ণের ইস্কন মন্দির। আমি আমার সামর্থ্য অনুযায়ী বাবার জন্য এখানে আলু, বিস্কিট, এখানে মটর ডাল এবং একটা সর্ষের তেল এবং কিছুটা পরিমাণে চাল এনেছি। এইটুকু আমি বাবাকে বলবো গ্রহণ করতে, আমার তরফ থেকে, আমার এই ভাই যে এসেছে ভাইয়ের তরফ থেকে এবং আমার পরিবারের তরফ থেকে এবং আমার সকল বন্ধুদের তরফ থেকে আমি বাবাকে বলবো আপনি এটা একটু গ্রহণ করলে আমি নিজেকে ধন্য বলে মনে করবো বাবা।
আবার এইগুলো কি করতে আনলে এই জলের মধ্যে বাবা?
না বাবা, এটা আপনি নিন, এটা আমি অনেক আশা নিয়ে এসেছি আপনার কাছে।
আরে
ধরুন, আপনি গোপালকে সেবা দিয়ে আপনি সেবা নেবেন, ঠিক আছে?
আরে সে তো গোপালের সেবা তো হবে, কিন্তু আবার এই জলের ভিতরে
ধরুন, বাবা চরণে শতকোটির প্রণাম। উনি কিন্তু লোকনাথ বাবারই কিন্তু শিষ্য বলতে পারেন, পুরো লোকনাথ বাবার মতনই লাগছে দেখতে। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব,
হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথ, হরি বল।
হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আমি এখন পৌঁছে গেলাম আমাদের সেই সকলের সুপরিচিত machan baba, যিনি নবদ্বীপে প্রায় বিগত 27 বছর ধরে ভয়াবহ বন্যার পরিস্থিতির সম্মুখীন হয়েছেন, হয়েছে বড় বড় ঝড়ঝাপটার, বড় বড় সমস্ত কিছুর সম্মুখীন হয়েও উনি কিন্তু এই গাছের ওপর বসবাস করে যাচ্ছেন প্রায় 27 বছর ধরে, যেখানে জল, ঝড় সমস্ত কিছু উনি নিবারণ করেছেন।
আর
তাহলে একটিবার ওনার মুখ থেকে শুনে নেব, এই যে গঙ্গার জল বেড়েছে, চারিদিকে যে জলমগ্ন পরিস্থিতি, কি অবস্থাতে উনি রয়েছেন, কি পরিস্থিতিতে ওনার দিন জীবনযাপন কাটছে, সমস্ত কিছু তথ্য। আর একটা কথা কি জানেন, আমরা হলে হয়তো ভয় পেয়ে যেতাম, সামান্য জল দেখলে আমরা ভয় পেয়ে যাই যে পোকামাকড় থাকবে, সাপখোপ থাকবে। উনি সাপখোপের কোনো ভয় পাননি, উনি কোনো পোকামাকড়ে ভয় পাননি, উনি কোনো রকম কোনো জীবজন্তুকে ভয় পান না, কারণ জীবজন্তু হচ্ছে ওনার একমাত্র অবলম্বন, একমাত্র সঙ্গী। আমি বাবাকে একটু জেনে নেব, বাবা আপনি কেমন আছেন?
আছি ঠাকুরের কৃপায়, তার চরণে পড়ে আছি, যেরকম রাখে তার কাছে সেইভাবে পড়ে আছি। আর ভালোই আছে।
আচ্ছা বাবা,
আজ আবার তোমরাও ভালো থাকো।
যদি আপনি এর আগে বন্যা তো আপনি দেখেছেন, আপনি তো এর আগে বন্যা দেখেছেন, কতটা জল হয়েছিল?
এই তো এর আগে জল হয়েছিল, এই যে এইবার বেশি জল হয়নি, এইবার এইখানে জল।
হ্যাঁ, এতটা।
হ্যাঁ, তা এর আগে ছিল এই পর্যন্ত, এত পর্যন্ত।
তার আগে কতটা জল হয়েছিল? এই পর্যন্ত জল, বুঝতে পারছেন?
হ্যাঁ, এখানে স্নান করেছি বসে বসে, যাতায়াত ওই সাঁতরিয়ে চলে যেতাম।
তাহলে যাতায়াত কিভাবে করতেন? সাঁতার কেটে, সাঁতার কেটে উনি যাতায়াত করতেন।
হ্যাঁ, সাঁতার কেটে চলে যেতাম আমার।
আচ্ছা বাবা, আপনি সেবা নিয়েছেন তো?
হ্যাঁ, আমি আরে খিচুড়ি করেছিলাম, চাল ডাল তেল সব কিছু একবারে দিয়ে ব্যাস।
আজকে কি দিয়ে সেবা নিলেন? সবকিছু দিয়ে একবারে পুরো একদম গোবিন্দকে সেবা দিয়ে আপনি নিজে সেবা নিয়েছেন।
হ্যাঁ, দিয়ে গোপীনাথের সেবা দিয়ে দিলাম, ব্যাস
গোপীনাথের সেবা দিয়ে তারপরে উনি সেবা নিয়েছেন এবং ওনার যারা কুকুর, হনুমান যারা যারা রয়েছে, পিঁপড়ে, সবাইকে উনি সেবা দিয়েছেন।
সবাই দিয়ে।
তো সত্যি বাবার সাথে সাক্ষাৎ করে ভালো লাগলো। আচ্ছা বাবা, আপনাকে তো অনেকে machan baba হিসাবে চেনে, কিন্তু machan baba নামটা কোথা থেকে মানে হয়েছে একটু বলতে পারেন?
ওই মাচা, এই যে গাছের উপরে এই যে মাচা করে রয়েছি, তার জন্য নাম দিয়ে দিয়েছে machan baba বলে।
মানে গাছের ওপর উনি মাচা করে রয়েছেন বলে ওনার নাম কিন্তু machan baba রয়েছে, কিন্তু ওনার আসল নাম কি একটু জেনে নেব।
আমার নাম হচ্ছে শ্যামল দাস, শ্যামল সাধু, এখন হচ্ছে শ্যামল সাধু।
শ্যামল দাস। আচ্ছা, ওনার আসল নাম হচ্ছে শ্যামল দাস, আর এখন হচ্ছে শ্যামল সাধু বলে ওনাকে চেনে, কিন্তু আমরা machan baba হিসেবে সারা জীবন চিনে যাব। যতদিন উনি বেঁচে থাকবেন ভক্তদের ভালোবেসে যাবেন এবং ঈশ্বরকে নিজেকে অর্পণ করে যাবেন, এটাই ওনার মেন প্রতিজ্ঞা। দেখেন বন্ধুরা,
উনি কিন্তু এইভাবে যান।
দেখেন
এই যে
ওনাকে কিন্তু এই নৌকাটা, এই ডিঙি নৌকাটা এক ভক্ত ওনাকে দান করেছেন, এক ভক্ত ওনাকে দিয়েছেন বলতে পারেন।
ওনার কিন্তু রাস্তার রুট কিন্তু করাই রয়েছে, এদিক দিয়ে করে ওই পারটাই যাবে এবং এদিক দিয়ে আবার আসবে।
দেখতে পাচ্ছেন উনি এই ভয়াবহ পরিস্থিতিতে এই যে জলে উনি বসবাস করছেন, ওনার দৈনিক জীবন এখন এইভাবে কিন্তু চলছে।
দেখতেই পাচ্ছেন উনি কতটা জলের মধ্যে কোনো ভয় ছাড়া নির্ভয়ে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এখানে কিন্তু জীবনযাপন করে। এখানে অনেকে কিন্তু দিনের বেলাতেই কিন্তু থাকতে ভয় পাবে, কিন্তু রাতের বেলাও কিন্তু উনি নির্ভয়ে কিন্তু এখানে।
এই জল
আপনারা বুঝতে পারছেন এইখানটায় কিন্তু প্রায় ডুবন জল রয়েছে, বাবার ঠিক পেছনের দিকে প্রায় এক মানুষ সমান জল রয়েছে। যেখানে বাবা এখন দাঁড়িয়ে রয়েছে সেখানে এক বুক জল, এবং আমরা যেখান দিয়ে এলাম সেখানে এক হাঁটুর ওপরে জল।
ওখানে এত জল হয়ে গেছে, এত
এখন এই ভয়াবহ পরিস্থিতিতে বাবা কিন্তু এই ডিঙি নৌকাটা একমাত্র ভরসা, যেখানে ওনার দৈনিক জীবনযাপন
এই খোলটা ছাড়াও চলে যাবে, এই যে খোলটা ছাড়াও চলে যাচ্ছে।
উনি দেখতেই পাচ্ছেন যে হাতে করে কিন্তু সুন্দরভাবে কিন্তু চলে যাচ্ছে এবং উনি কিন্তু খুব আনন্দের সহিত কিন্তু রয়েছে এখানে।
করতে হয়। দেখতে পাচ্ছেন ভগবানের কি লীলা দেখুন, ভগবানের লীলা দেখুন। দেখেন ওনার কোনো চাহিদা নেই, ওনার কোনো কিচ্ছু ভয় ডর নেই, না রাতে না দিনের বেলায়, কোনো রকম ভয় ডর নেই।
দেখতেই পাচ্ছেন মুখে একগাল হাসি রয়েছে, কিন্তু কোনো ভয় নেই।
উনি কিন্তু হাসি মুখে ভগবানকে অর্পণ করে দিয়েছেন নিজের জীবন।
দেখতেই পাচ্ছেন একগাল কিন্তু হাসি, যেটি সচরাচর।
যে বাবাকে দেখতে পাচ্ছেন আপনারা, বাবার এই হচ্ছে আস্থানা, যেখানে সিঁড়ির মতো রয়েছে কাঠের, অর্থাৎ বাঁশ দিয়ে। এইটা কিন্তু মাঝে মধ্যে ভেঙে যায়, আবার নিজের হাতে কিন্তু উনি তৈরি করেন প্রতিবেশীর সাহায্য নিয়ে। বাবার এই কুঠিরটা একবার আপনারা দেখুন, কি পরিস্থিতিতে উনি কিন্তু জীবনযাপন করে, তারপরে ওনার কোনো চাহিদা নেই, ওনার কোনো মানে আলাদাভাবে ওনার কোনো ইচ্ছা নেই যে আমাকে ভালো করে নির্মাণ করে আমাকে থাকতে হবে। ওনার কোনো লোভ লালসা চাহিদা কিচ্ছু নেই জীবনে।
আপনাকে নামতে হবে না, আপনি
উনি পুরো ঈশ্বরকে কিন্তু অর্পণ করে দিয়েছেন। দেখতে পাচ্ছেন আমার ঠিক 6 ইঞ্চি স্ক্রিনের মাধ্যমে আপনারা গোপাল ঠাকুরকে দেখতে পাচ্ছেন বসে রয়েছে। আর উনি কিন্তু এই
এখন যাবেন কোথায়?
কুঠিরেই কিন্তু নিজেকে রাখার চেষ্টা করেছেন 27 বছর ধরে।
হ্যাঁ,
দেখুন আপনারা একবার, উনি কিন্তু গোবিন্দকে এখানে সেবা দেয়, মহাদেবকে সেবা দেয়।
উনি কিন্তু এই জলটি অবলম্বন করে কিন্তু ডিঙির থেকে উঠতে হবে।
দেখতে পাচ্ছেন।
দেখতেই পাচ্ছেন উনি কিন্তু ডিঙির সাহায্যে কিন্তু এখানে উঠে গেলেন।
বাবা, আপনার চরণে শতকোটি প্রণাম।
বাবা গোপাল
আমার প্রথম প্রশ্ন হচ্ছে, গোবিন্দ আপনাকে কেমন রেখেছে?
গোবিন্দ আমাকে খুব ভালো লেগেছে। আসি তার চরণে পড়ে আসি, গোবিন্দের চরণেই পড়ে আসি, সে ঈশ্বর তার চরণে পড়ে আসি। তবে আসি ভগবান রয়েছি, সে যদি না রাখতো তাহলে তো কবেই নিতাই গৌর হরিবোল হয়ে যেত।
আপনি এখনো বেঁচে থাকুন, এটাই চাইবো আমার বন্ধুদের কাছে। আর একটা প্রশ্ন আমার বাবা, এই যে আপনি মাচা করে যে ঘর করে এই যে কুঠির করে যে আপনি রয়েছেন, তাও কত বছর হবে?
আমি 27 বছর হয়ে গেছি বাবা।
27 বছর।
হ্যাঁ হ্যাঁ, আমি ঝড় বৃষ্টি তুফান সব কিছু আমি এর মধ্যেই রয়ে গেছি।
27 বছর এইভাবেই আপনি রোদ, ঝড়, জল, বৃষ্টি সব কিছু।
কতবার এখানে জল হয়ে গেল, কতবার এই বন্যা, এখানে এই পর্যন্ত জল হয়ে গেছে। সবাই আমাকে বলছে, আমি বললাম না রে বাবা, আমি কোনো দিন এখান থেকে আমার যতক্ষণ হয়, যদি হয়ে যায় হয়ে যাক, কোনো ব্যাপার নেই, আমার কোনো ব্যাপার নেই। হ্যাঁ, আজকে যদি আমি চলে যাই, হ্যাঁ, ভয় পেয়ে যদি বেরিয়ে যাই, তাহলে আর কিসের সাধু হলাম? ভয় কিসের? সাধুদের কিসের ভয়? কোনো ভয় নেই। আমরা যদি ভয় পাই তাহলে তোমরা কোথায় যাবা?
তাহলে মনে কতটা ভক্তি থাকলে, ভগবানের প্রতি আস্থা থাকলে এইরকম ভয়াবহ পরিস্থিতিতেও যেখানে মানুষেরা থাকতে পারে না, জল হওয়ার কারণে পোকামাকড় ভয়ে, সাপ খোপ ভয়ে চলে যায়, তাহলে ওনার মুখে শুনতে পারছেন উনি কতটা মানে নিজেকে অর্পণ করে দিয়েছে গোবিন্দ চরণে।
আমরা যদি ভয় পাই বল, হ্যাঁ, যদি মরতে হয় আমি মরব, আগে আমি মরি তারপরে তোরা মরিস।
মানে আপনি মানে ভগবানের ওপর অনেকটাই বিশ্বাস এবং আস্থা নিয়ে এইভাবে রয়েছেন, আর সেই বিশ্বাস আস্থা রয়েছে বলে আপনি এখনো পর্যন্ত 27 বছর ধরে এখানে বসবাস করে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, যদি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে আপনার বিন্দুমাত্র এই জল বাড়ার কারণে সাপ খোপেরও ভয় লাগে না।
না, এই হ্যাঁ, সঙ্গী সঙ্গী বলতে কি, আমার সঙ্গে এই যে পশু পাখি এরাই সঙ্গে, এদের জন্যই আছি।
সাপকে আপনার সঙ্গী?
এরা যখন ই হয়ে যাবে, আমি যদি না থাকি ওরাও তো একটু সেবা করতে পারবে। এক মুঠো চাল উপরে যদি দানা ফেলে দেই তাহলে ওরাও একটু পায়। তারপরে পিঁপড়াগুলো একটু চিনি ফিনি ছিটিয়ে দিলে ওরাও একটু সেবা পায়। তারপরে তোমার এই যে এই ইঁদুরগুলো রয়েছে, ইঁদুরগুলো দিয়ে রাখি অন্ন, সেই তারাও একটু সেবা পায়। যেরকম আলু এনে থই, এক গামলা আলু তো তরকারি যে যেরকম আইনে থই আমি, সব দেখি সকালবেলা ফাঁকা, কিচ্ছু নেই, সব হরিবল, তাই গৌর হরিবল। আমি বললাম কিরে সব খেয়ে ফেললি তোরা? যে যার মতন সেবা করে বসে থাকে।
মানে পিঁপড়ে, গরু, ছাগল, ভেড়া, যত কিছু আছে, হনুমান, সব কিছু, পাখি, সব কিছু বাবার হচ্ছে জীবনের সঙ্গে।
হ্যাঁ, তা হনুমান হনুমান সব আছে, পাখি পাখি। হ্যাঁ, আজ এই গাছগুলো লাগিয়েছি, তো পাখিগুলো এসে বসে থাকে ক্যাচ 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 করে চারদিকে, কোকিল পাখির দিকে, বায়ু পাখি, টিয়া পাখি, সমস্ত পাখি সব চলে আসে।
আচ্ছা বাবা, আপনার আত্মীয় স্বজন এই মুহূর্তে কেউ কি আছে?
হ্যাঁ, আত্মীয় স্বজন বলতে তোমরা যেরকম আসো, যারা আসে তারা আসে, দেখে যায়, যে যেরকম পারে।
যে যেরকম পারে সামর্থ্য অনুযায়ী সাহায্য করে।
হ্যাঁ হ্যাঁ, এই
আচ্ছা, আপনার জীবনে যারা যারা এখন মানে আগে যারা ছিল তারা কি কখনো আসে? মানে আপনার স্ত্রী বা পুত্র কেউ আসে?
না, কেউ আমার এখন কেউ আসে না, এখন কেউ আসেও না।
বাবা, আপনার নামটা কি একটু বলবেন?
আমার নাম শ্যামল দাস।
শ্যামল দাস।
হ্যাঁ,
আচ্ছা, আপনার পূর্বের ঠিকানা কি ছিল? মানে আপনি আগে কোথায় থাকতেন?
আমি আগে থাকতাম এখানেই নবদ্বীপ, এই উপরে আমার বাড়ি ঘর আছে, সবই আছে, ভাই ভাই ঠাই সবাই থাকে, যে যার মতন, হ্যাঁ, যার যার মতন থাকে। এই জন্য বাড়িতে, এইখানেই বাড়ি আছে আমাদের, নিজেদের বাড়ি আছে।
আচ্ছা, আপনি কি সংসার ত্যাগী সন্ন্যাসী তো?
আমি সংসার ত্যাগী বলতে কি, আমি তো সংসার ত্যাগী না, তো আমি তো সব কিছু ছেড়ে দিয়েছি, সব কিছু, সব আমার সংসার মংসার সবই আমার হয়েছে, সব কিছু হয়েছে। এই সংসারের মধ্যে থেকে আমি বেরিয়ে গেছি আমার মতন আমি ভগবানের।
মানে সংসার আপনি ছেড়ে দিয়ে তারপর নিজেকে অর্পণ করে দিয়েছেন গোপালের নামে, গোবিন্দর নামে, গোবিন্দর চরণে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার হয়ে গেছে, আমার সংসার হয়ে গেছে, আমার সব কিছু হয়ে গেছে। আর আমি এখন কী করব? এখন তার কিছু নেই। ঠাকুরের আমাকে যেই পথ দেখিয়েছে আমি তখন সেই পথেই বেরিয়ে গেছি।
বর্তমানে বাবা,
আমি কারোর অন্যায় করিনি, কারোর কিছু করিনি, আমার মতো ভগবানের চরণে তাকে ডাকতে ডাকতে আমার সেই পথ আমি ধরে নিয়েছি, আমার পথে আমি ছিলাম, সে দেখিয়েছে এই পথে, আমি সেই পথেই হয়ে গেছে।
আচ্ছা, আমাদের মতন কিছু কিছু মানুষ যদি ওনাকে একটু সাহায্য করতে পারি ওনার এই দুরবস্থাতে, ওনার এই অসহায় অবস্থাতে, তাহলে কিন্তু ভগবানের কাছে এই জিনিসটা তোলা থাকবে। আর একটা কথা বলে রাখি, বাবার কিন্তু কোনো রকম চাহিদা নেই। আপনি কি দিলেন না দিলেন কিচ্ছু না, আপনি যদি একটু চোখের দেখা দেখতে আসেন তাতেই কিন্তু উনি খুশি হবেন। আমি আমার পরিবারের তরফ থেকে, আপনাদের সকলের তরফ থেকে, বন্ধুদের তরফ থেকে শতকোটি প্রণাম জানাই যে ওনাকে আরও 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 অনেক শক্তি দিক ঈশ্বর, ওনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, স্বাভাবিক রাখুক। যদি কখনো আপনারা তীর্থ ভ্রমণে আসেন, নবদ্বীপ ধাম ঘুরতে আসেন, মন্দির মঠ ঘুরে যাওয়ার পাশাপাশি অবশ্যই এই মহান ব্যক্তিটাকে অন্তত একটাবার দর্শন করে যাবেন। আপনাদের সামর্থ্য অনুযায়ী যেটুকু আপনারা সেবা দিতে পারবেন, উনি কিন্তু ঈশ্বরকে সেবা দিয়ে, উনি নিজে অল্পটুকু সেবা নিয়ে ওনার যারা সঙ্গীরা রয়েছেন, কুকুর, বিড়াল, সাপ, খোপ যারা যারা রয়েছে সকলকে উনি কিন্তু সেবা দেন। তাই আপনি বা আপনারা অবশ্যই একটাবার ঘুরে যান। আর ওনার কিন্তু এই প্রতিবেশীদের কাছ থেকে কোনো কিছু প্রাপ্য যোগ্যতা পান না। উনি যেটুকু আহার করেন সেটা উনি ভিক্ষা করে গোপালকে সেবা দেওয়ার পর তারপর নিজে সেবা গ্রহণ করেন। শুনতে পারলেন, উনি ছাড়া কিন্তু ওদের কোনো গতি নেই। তাহলে এই যে জলমগ্ন অবস্থাতে আপনি যে এখন রয়েছেন, এমনি এই যাতায়াতের জন্য কি এই ডিঙি নৌকাটা আপনার সব থেকে ভরসা?
হ্যাঁ, এই লোকটা তাও একজনে দিয়েছে, এক ভক্ত দিয়েছে।
ডিঙি নৌকাটা এক ভক্ত দিয়েছে ডিঙি নৌকাটা।
হ্যাঁ হ্যাঁ,
তো বুঝতে পারছেন যে ডিঙি নৌকাটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, সেটা কিন্তু এক ভক্ত দিয়েছেন ওনাকে যাতায়াত করবার জন্য। তাহলে এই মানুষটাকে দেখবার পর সত্যি আমার মন ধন্য হয়ে গেল যে এই পরিস্থিতিতে মানুষ ঘর বাড়ি ছেড়ে কিন্তু চলে যায়, উনি কিন্তু না ছেড়ে দিয়ে সকলের কথা মাথায় রেখে উনি কিন্তু এইভাবে এখনো বসবাস করছে। এই ভয়াবহ পরিস্থিতি, গঙ্গার জল বেড়েছে, তাও উনি জলের সাথে লড়াই করে ভগবানের উপর আস্থা বিশ্বাস রেখে কিন্তু উনি ভক্তি ভরে এখানে বসবাস করছেন।
ঝড় হোক, ঝড় ঝড় বৃষ্টি তুফান সব ঠেকিয়ে রাখে এখানে।
ঝড় বৃষ্টি তুফানও আপনি এখানে থাকেন, ঝড় বৃষ্টি তুফানও দেখেন, বড় বড় বিল্ডিং পড়ে যায়, বড় বড় ঘরে চালা উড়ে চলে যায়, উনার এই যে কুঠিরটা বিন্দু মাত্র কিছু হয় না বন্ধুরা, বিন্দু মাত্র কিছু না।
হ্যাঁ, কাল মুখ গেল, বুলবুলি ঝাঁক গেল।
তাহলে বলুন ভগবান আছে কি নেই? আপনাদের কাছে প্রশ্নের উত্তরটা রাখলাম। উনি ভগবানের সেবক নিজেকে মনে করেন, ভগবান যেরকম রাখবে, ভগবান যেরকম রাখবে উনি সেরকমই থাকবেন। উনি এটা প্রতিজ্ঞাবদ্ধ করে নিয়েছেন।
যেন তোমরা ভালো থাকো, তোমরা যেন সুখে থাকো, সুখে সংসারে। আমি সবাইকে বলি, সবাই ভালো থেকো, সুখে সংসারে বাস করো, তাতে তোমাদের ভালো।
বাবার এই যে আশীর্বাদ পেয়ে গেলাম, বাবার এই যে আশীর্বাদ পেয়ে গেলাম,
এই আশীর্বাদ থাকলো। জন্ম জন্মান্তরে আমি এই আশীর্বাদ করি, সবাই যেন ভালো থাকুক। আমি ঠাকুরের কাছে এই প্রার্থনা করি, তোমরা যেন ভালো থেকো।
বাবার এই যে আশীর্বাদ পেয়ে গেলাম,
যত যেন আপদ বিপদ, যত ঝড় ঝাপটা যেন আমার উপরে আহার করে, আমি যেন তাই ঝড় ঝাপটা নিয়েই চলে যেতে পারি।
কিন্তু উনি বিন্দুমাত্র ভয় পান না, কারণ রাখতে হলে হরি রাখবে, মারতে হলে হরিই মারবে। তাই তো বাবা?
100 বার রাখে হরি মারে কে, মারে হরি রাখে, হরি যদি না মারে কেউ রাখে।
রাখে হরে মারে কে, মারে হরি তো রাখে কে। 27 বছর ধরে তো এখানে রয়েছেন, ভগবানের সেবায় নিজেকে নিযুক্ত রেখেছেন। আমার শুধু একটা শেষ প্রশ্ন আছে, সেটা হচ্ছে আপনি কোনো জায়গায় কি তীর্থ ভ্রমণে গেছেন? মানে ভারতবর্ষে কোনো জায়গায় তীর্থ ভ্রমণ গেছেন?
সব জায়গায় হ্যাঁ, তীর্থভূমিও আগে ঘুরে এসেছি আমি, এখন তো আর যেতে পারিনি, আগে ঘুরে এসেছি আমি।
কোথায় গেছিলেন?
গঙ্গাসাগরে গেছি, বদ্রীনারায়ণ গেছি, হরিদ্বার গেছি, বৃন্দাবন গেছি, গয়া গেছি, ঋষিকেশ গেছি, তারপরে তোমার গিয়ে আরে তারাপীঠে গেছি, পুরীতে গেছি, হ্যাঁ কেদারনাথ গেছি, হেঁটে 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 কেদারনাথ গেছি, বদ্রীনারায়ণ গেছি, হেঁটে হেঁটে খালি ঘুরেছি পাহাড়ের উপর দিয়ে, হ্যাঁ সমস্ত জায়গায় ঘুরে এসেছি।
না, অনেক জায়গায় তীর্থ ভ্রমণ করেছেন, কেদারনাথও গেছেন। আচ্ছা বাবা, আপনার এই যে দৈনিক জীবন, বাবা আপনার এই যে দৈনিক জীবন, কিভাবে আপনি দৈনিক জীবনযাপন করেন?
নীলকণ্ঠ গেছি। দৈনিক জীবন ওই সারাদিন পর একবার দুটো একটুখানি ফুটাইয়া সবাইকে দেই, আমিও একটু সেবা করি, এই তো একটু আগে সেবা করলাম।
গোবিন্দকে কি সেবা দেন? অন্ন?
গোবিন্দকে অন্নভোগ দিই, গোপালকে একটু অন্নভোগ দিই, একটু গোপালের একটু অন্নভোগ দিয়ে তারপরে সবাইকে পশু পাখি ওদের আছে, ওদের সবাইকে সেবা দিতে হয়, সবাইকে একটু একটু করে দিয়ে তারপরে নিচে আমার 4-5টা ভক্ত ওরা আসে, ওই যে ডাক দিলাম চলে আসে, এসে সেবা করে গেল। আবার রেখে দিয়েছি ওদের দেবো, হ্যাঁ ডাকছি, একটু খিচুড়ি করেছিলাম, একটু খিচুড়ি করে সবাইকে দিয়েছি, ওদের জন্য একটু রেখেছি। রাধে রাধে
হরে কৃষ্ণ, রাধে রাধে। বাবার দর্শন পেয়ে সত্যি মনটা ভালো লাগলো। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন।
রাধে।
আশীর্বাদ করুন আপনার এই সন্তান বা আপনার এই ভক্ত যেন অনেক অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারে, মানুষের ভালোবাসায় মানুষকে যেন পাশে নিয়ে থাকতে পারে।
বেঁচে থাক, বেঁচে থাকো বাবা, সুখে থাকো। তোমরা আসো, দেখো, তোমরা থাকো, যতদিন আছি ততদিন দেখতে পারবা, যখন থাকবো না ঈশ্বর যখন ডাক দেবে চলে যেতে হবে। একদিন তো সবাইকে যেতে হবে, সবাইকে চলে যেতে হবে।
তো বাবাকে শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি।
আজ আছি, আজ আছি, দেখতে পাচ্ছ, কাল নাও থাকতে পারো।
আচ্ছা,
তাই গৌর হরি বল, হরি বল, রাধে রাধে,
বন্ধুরা ভালো থাকবেন, রাধে রাধে, হরে কৃষ্ণ,
হর হর মহাদেব, বম ভোলে, জয় বাবা ভোলেনাথ কি জয়, জয় বাবা machan baba, বাবা ভোলেনাথ কি জয়, জয় বাবা machan baba ভোলেনাথ কি জয়, হর হর
জয় মাচান বাবার জয়,
জয় মাচান বাবার জয়।
মহাদেব, বম ভোলে, বম ভোলে, বম ভোলে, বম বম, জয় ধারা, জয় মা তারা, রাধে রাধে
হর হর মহাদেব। বাবা টাটা, টাটা বাবা,
ভালো থাকবেন, আবার আসবো।
রাধে রাধে।
রাধে রাধে।
নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল।
আবার।